সুখী হতে কে না চায়? আমরা প্রত্যেকেই যে যার মতো সুখে থাকতে চাই। চারিদিকে এত অশান্তি, এত উদ্বেগ আর দুশ্চিন্তাকে দূরে সরিয়ে সুখী হওয়া কি সহজ বিষয়? সূত্র মেনে কি আসলে সুখী হওয়া যায়? এমন প্রশ্ন যদি আপনার মাথায় এসে থাকে, তবে জেনে রাখুন, সুখী হওয়া মূলত অভ্যাসের বিষয়। এমনি এমনি কারোর জীবনে এই আরাধ্য বিষয়টি চলে আসে না। প্রথমত আপনি অতীত মনে রাখবেন না। এক সপ্তাহ আগের একটি খারাপ সিদ্ধান্ত নিয়ে যদি এখনও আপনার মন খারাপ হয়ে থাকে, তবে আপনি ভুল পথ বেছে নিচ্ছেন। অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। সুখী এবং সফল মানুষ এটাই করে। জীবনে সুখী হতে চাইলে নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। ওর ওটা আছে, আমার নেই কেন? এই ধরনের চিন্তা আপনার মনের মধ্যে থেকে ঝেড়ে ফেলুন। এই ধরনের চিন্তা আপনার নিজ মানসিক শক্তি কমিয়ে দেবে, মনের মধ্যে হতাশা আরও বাড়িয়ে দেবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। সবসময় চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে শিখুন। সারাদিনে কিছুটা সময় নিজের জন্য ব্যয় করুন। আপনার প্রিয় মানুষটা কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন। কোথাও থেকে ঘুরে আসুন কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন। কিছু বিষয়কে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটা কাজেই সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন ঘরে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। আপনার থেকে যারা খারাপ পরিস্থিতির মধ্যে আছে তাদের কথা চিন্তা করুন। অনেকেই আছে যারা ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করছেন। আস্থা রাখুন নিজের পরে। এটা ভাবুন যে যতই যাই হোক নিজেকে নিজে বোঝার ক্ষমতা আপনার আছে। সব খারাপ চিন্তাকে দূরে ঠেলে নিজেকে অভয় দিন। দিন শেষে আমি জয়ী।